আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, আমি এখন আছি শেরপুরে, জেলা hospital road, Narayanpur, Sherpur. Duniya Vlogs BD-তে আপনাদের আবারও শুভেচ্ছা স্বাগতম। আবারও একটা নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে আমি এখন যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুটির শিল্প। কুটির শিল্প এখন নানানভাবে বিপদগ্রস্ত আমাদের বাংলাদেশে। পাট শিল্প, কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প। তো এমনই একটা প্রতিষ্ঠান নিয়ে আজকে কথা বলবো। দীর্ঘ অনেক বছর ধরে ওনারা কাজ করছেন এই কুটির শিল্প নিয়ে। আলতা নামে এই কুটির শিল্পটা তারা পরিচালনা করেন। এই কুটির শিল্পের হর্তাকর্তা হচ্ছেন দুজন ব্যক্তি, যাদের নিয়ে এখন কথা বলবো। মিস্টার জসিমউদ্দিন সাহেব হচ্ছেন এটার কর্ণধার এবং ওনার ওয়াইফ এই তাহমিনা বেগম। খুব চমৎকার করে, খুব আপন করে গোছায় নিয়েছেন এই কুটির শিল্পটি। এই শিল্প নিয়ে ওনারা কত বছর ধরে, এখন কথা বলবো এই কুটির শিল্পের কর্ণধার, যিনি অতি যত্নে অতি মায়া করে সন্তানের মতন আগলে রেখেছেন এই শিল্পটাকে। সন্তান যেভাবে আগলে রাখে ঠিক সেভাবে আগলে রেখেছেন এই শিল্পটাকে। ধ্বংস হয়ে গেছে প্রায় অনেক, বাংলাদেশের অনেক জায়গাতেই এই শিল্পটা ছিল। এখন টুকটুক করে উনি আগাচ্ছেন, উনি ধরে রেখেছেন ওনার এই শিল্পটাকে। আমি এখন কথা বলবো, তার আগে আপনাদের দেখিয়ে দেই ওনার হাতের বানানো প্রোডাক্ট। উনি হচ্ছেন এমন একজন ব্যক্তি, কোনো কিছু উনি ফেলতে দেয় না। ঘরের যে কোনো জিনিস উনি কাজে লাগান এবং এটাই উচিত, এটাই শেখা উচিত ওনার কাছ থেকে যে কোনো কিছু ফেলে না দিয়ে সেটাকে কিভাবে কাজে লাগানো যায়। খুব চমৎকার করে উনি এই জিনিসগুলো হাতে বানিয়েছেন। আচ্ছা, এই সেই ব্যক্তি মিস্টার জসিমউদ্দিন সাহেব, আসসালামু আলাইকুম। উনি সম্পর্কে আমার নানা হন, নানা খালু হন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন নানা? নানা বলেন, আপনি আপনার এই আলতাকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
আমার এক নম্বরই হলো ফেলে দেওয়া জিনিস কাজে লাগানো।
হ্যাঁ,
যে কোনো জিনিস, এই যে কার্টুন ফেলে দেওয়া, এই বক্স, তারপরে এই যে রোলার রোল, এগুলি সব নিয়ে ওটাকে কাজে লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতদিন যাবত এই শিল্প নিয়ে আপনি কাজ করছেন?
কোনো কিছু ফেলতে পারি না সব। আমি 94 থেকে,
94, তার মানে কত বছর?
দীর্ঘ 20, 25 এরকম হবে,
94 দিকে 6 বছর আর 15 বছরের উপরে।
10-15 বছর, 15 বছরের উপরে হবে। যাই হোক, এখন
রিটায়ার করার পরে আমি অন্য চাকরি না করে এটার পিছনে লাগছি।
বাহ চমৎকার।
আর এটা ট্রেনিং আমার হয়েছে গাইবান্ধায়, জাপানি কিছু বন্ধু পেয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই বন্ধুরা বললো যে তুমি এভাবে এভাবে করবা, খুব সুন্দর। আমাদের দেশে এই 90-100 ইয়ার্স ওল্ডের মহিলা হোক পুরুষ হোক তারাও কাজ করে, তো তোমরা অবসর সময়ে তোমরা কাজ করো, কাজ করলে তোমার জীবন শক্তি বাড়বে।
চমৎকার চমৎকার। স্বাভাবিক।
আমি ওই শুরু করলাম আর কি।
এই শিল্পটা নিয়ে আমি অনেক দিন যাবৎ পরিচিত এই আলতার সাথে। আপনাদের পুরা নামটা কি? আলতা কি?
আলতা হ্যান্ডিক্রাফট।
আলতা হ্যান্ডিক্রাফটস। আচ্ছা, এখন কথা হলো শেরপুর শহরে এটা এরকম শিল্প নিয়ে কাজ করছে অনেক, নাই বললেই চলে, নাই বললেই চলে।
নাই নাই
তো এই ওনারা ছিলেন ময়মনসিংহে, সেখান থেকে শিফট করে শেরপুরে আসছে। তো আমি চাবো শেরপুর শহরে আমার যদি কোনো বন্ধুবান্ধব থেকে থাকে বা আত্মীয়স্বজন যারা আছে তারা তো আছেনই, আমি চাবো আপনারা আসুন, ওনার কাছে আসুন, ওনার প্রোডাক্টগুলো দেখুন এবং আপনাদের প্রয়োজন অনুসারে, প্রয়োজন মতো আপনাদের যদি কোনো কিছু দরকার হয় সেই মতো আপনারা অর্ডার করুন ওনার সাথে কথা বলে যে আমার এই জিনিসটা আমাকে বানিয়ে দিতে হবে, বা ওনার কাছে উনি নিত্য ব্যবহার্য যা কিছু আছে সব কিছু বানানো নেই, ঘরে সাজানোর জন্য, দোকানপাটে সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য এই জিনিসগুলা। এবং এই যে সুন্দর করে, কি সুন্দর করে ঘর বানাইছেন, মানে প্রত্যেক এই যে এটা হচ্ছে আইসক্রিমের কাঠি, এটা কি
কাঠি ওইগুলি। হ্যাঁ, এটা ওই গয়না টয়না রাখার জন্য।
চমৎকার চমৎকার। তো এরকম বেশ কিছু ইনটেক জিনিস যেগুলা সচরাচর চোখে পড়ে না, দেখা যায় না, পাট দিয়ে গামছা দিয়ে উনি বানাচ্ছেন, আরও বানাবেন। এবং ব্যাগ, ছেলেদের ব্যাগ, মেয়েদের ব্যাগ গামছা দিয়ে বানানো হচ্ছে। এই যে এই ধরনের ব্যাগ, স্কুল ব্যাগ, স্কুলের বাচ্চাদের নেওয়ার জন্য বাজারে যেসব ব্যাগ পাওয়া যায় তার থেকে অন্যরকম ডিজাইনের ব্যাগ পাবেন এখানে। এবং ফুলদানি, কলমদানি, শোপিস, কি চাই আপনার, গামছা দিয়ে এই যে কলমদানি উনি বানাইছেন, চমৎকার। এই সব জিনিস কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না, এসব কিনতে গেলে আপনাকে আসতে হবে এখানে আলতাতে, আলতা হ্যান্ডিক্রাফটসে আসতে হবে। সুতরাং হাতে যদি সময় থাকে আজই চলে আসেন, আজকেই চলে আসেন বন্ধুবান্ধব নিয়ে।
সকাল 10টা থেকে 2টা পর্যন্ত খোলা থাকে, 2টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 10টা থেকে কটা পর্যন্ত? 2টা পর্যন্ত ওনার এই অফিসটা উনি খোলা রাখেন।
ওনার এই কর্মস্থলটা উনি খোলা রাখেন। আস্তে আস্তে এটা মাত্র শুরু করেছে, আস্তে আস্তে এটাকে আরও বড় করার চিন্তা ভাবনা আছে ওনার, আরও অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে ওনার। আশা করব আপনি এইটা নিয়ে অনেক দূর যাবেন। শুভকামনা রইল আপনার এই আলতা হ্যান্ডিক্রাফটসের জন্য। পরিশেষে আবারও বলতে চাই যে এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে উৎসাহিত করব ভালো কিছু করার জন্য। শুধুমাত্র ভিডিও বানানোই আমার লক্ষ্য না, এমন কিছু মেসেজওয়ালা ভিডিও থাকবে আমার চ্যানেলে, যেটা দেখে মানুষ উপকৃত হবে। শুধুমাত্র আমার নিজের স্বার্থের জন্য আমি ভিডিও বানাই না, সকলের স্বার্থের জন্য বানাই। সুতরাং আপনারা যদি পজিটিভলি নেন জিনিসগুলা, তাহলে আমার জন্য ভালো হবে, সবার জন্য মঙ্গল হবে। কাজে বেকার বসে না থেকে হাতের কাছে যা আছে, আপনি যেটা ভালো পারেন সেটা দিয়ে শুরু করুন জীবনটা। বসে না থেকে আপনি যে কাজটা ভালো পারেন, না পারলে শেখেন, শিখতে বেশি সময় লাগে না। যদি আপনার সৎ ইচ্ছা থাকে যে আমি কিছু করতে চাই, কিছু করব জীবনে। ভালো থাকবেন সবাই, আশা করি আবারও নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো এটা হচ্ছে, আবারও বলছি, শেরপুর শহরের একটা মেইন কেন্দ্র, আবেদিন হসপিটালের ঠিক অপোজিটেই। আবেদিন হসপিটাল বললেই সবাই চিনে,
শাহজালালের কাছে, শাহজালালের কাছে।
শাহজালাল আবেদিন এটার মাঝখানে।
এটা হলো শাহজালাল।
এটা নতুন করে আবার যখন সাজানো গোছানো হবে তখন আবার ভিডিও দিব আমি। এই যে, আচ্ছা, এটা হচ্ছে কলমদানি, চমৎকার। তো আজকের গল্পটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন বা পুরান হয়ে থাকেন, যারা পুরাতন আছেন তারা বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।